ছেলেটা ভগবান শিবকেই দড়ি দিয়ে গাছের সাথে টাইট করে বেঁধে ফেললো, কারণ ছেলেটা একবার গরু নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে গরু চড়াতে যাচ্ছিল, আর তখন ছেলেটা দেখে তার সামনে দূরে এক সন্ন্যাসী বসে ধ্যান করছে। তখন ওই ছেলেটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সন্ন্যাসীর কাছে চলে যায় আর গিয়ে জিজ্ঞাসা করে, বাবা তুমি এখানে বসে কি করছো? তখন সন্ন্যাসী বলে, আমি মহাদেবের আরাধনা করছি, যাতে মহাদেব আমার সামনে এসে আমাকে দর্শন দেয়। তখন ওই ছেলেটা মনে করে, সন্ন্যাসী যদি মহাদেবের আরাধনা করতে পারে তাহলে তো আমিও পারবো। তখন ওই বালক সন্ন্যাসীর কাছ থেকে সম্পূর্ণ পদ্ধতি শিখে নেয়। এরপর সন্ন্যাসী যখন চলে যায় তখন ওই বালক চোখ বন্ধ করে আর চোখ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে এমন করে শ্বাসটাকে বন্ধ করে যেন তার প্রাণ শরীর থেকে বেরিয়েই যাওয়ার অবস্থা। আর এই অবস্থায় ওই বালক মহাদেবের তপস্যা করতে শুরু করে দেয়। আর এই তপস্যা দেখে মহাদেবের ধ্যান ভেঙে যায়।